আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। একটা বিষয় আপনারা সকলেই হয়তোবা এতক্ষণে অবগত হয়ে গেছেন, যারা যারা ভিডিওটা দেখছেন, আমি আমার পেজে ভিডিওটা আপলোড করছি। সেটা হচ্ছে আপনারা যারা এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি বারো তারিখ আপনারা যারা ফ্লুসিতে আবেদন করছিলেন এগ্রিকালচার ভিসার জন্য, আপনাদের নলস্তা কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। এটা বের হওয়া শুরু হয়েছে আপনার ফেব্রুয়ারি সাত তারিখে। আজকেও আমার একজন মেসেজ করছে, তো জাস্ট আমি তার উদ্দেশ্যে যে কথাটা বলছি আমি আপনাদের উদ্দেশ্যে সেই কথাটা বলবো। সেই কথাটা হচ্ছে, আমরা যদি একটু পিছনে খেয়াল করি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের এবং বাইশের, আপনারা একটা কথা শুনলে অবাক হবেন, এখনও আমার পরিচিত এক ভাই দুই হাজার বাইশের, তিনি এখন তৈরি তার পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, বাট কোনো ধরনের এখন তৈরি রেজাল্ট আসে নাই কেন। তো যাই হোক, আমি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটাকে আমি পুরান ক্যাটাগরিতে ধরি। তো পঁচিশটাকে আমি একটু পরেই আসি, যেহেতু তেইশ, বাইশ এবং চব্বিশ এগুলো একটু মোস্ট ইম্পর্ট্যান্ট ইস্যু হয়ে দাঁড়াইছে এটা সবার মাঝে। তো এই দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশে অনেক নলস্তা রেভোকারে করা হয়েছে, রেভোকারে করা হয়েছে। এখন আপনি বলতে পারেন রেভোকারে মানে কি, বাতিল করা হয়েছে। রেভোকারে মানে বাতিল করা হয়েছে। এখন সেটা বাতিল বিভিন্ন কারণে হতে পারে। তেমনি আপনারা যদি দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে যেই তিরিশ পার্সেন্ট কোটার যে আবেদনটা ছিল, সেখানে যে নলস্তাগুলি বের হয়েছিল সেগুলো কিন্তু আপনারা জানেন যে রেভোকারে করে দেওয়া হয়েছে। তো সেখান থেকে হয়তো বা খুব কম সংখ্যক মানুষ ভিএফএস গ্লোবালে জমা দিছে, আর বাকিগুলো রেভোকারে করা হয়েছে। তো এইখান থেকে আমরা একটা জিনিস এইখানে এটার পসিবিলিটি থাকতে পারে যে যেহেতু সিস্টেমে এটা অটোমেটিকলি নলস্তাগুলো বের হয়েছে, এমনিতেও আপনার গভর্নমেন্টের রুলস অনুযায়ী আপনার এক মাসের ভিতরে আপনার নলস্তা দেওয়া শুরু করতে হবে। তো যেহেতু আপনার যদি আপনি জানুয়ারির বারো তারিখে আবেদন করে থাকেন, ফেব্রুয়ারির বারো তারিখে এটা এক মাস পূর্ণ হওয়ার কথা। তারপরেও আগে বের হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে সবারটাই যে রেভোকারে হয়ে যাবে এমন না, কিছু সংখ্যক নলস্তা যেগুলো অটোমেটিকলি বের হয়েছে কোনো ধরনের আপনার ইনকোয়ারি ছাড়া, যেমন মালিকের ইনভেস্টিগেশন করবো, মালিকের যত কিছু আছে সব তারা ইনকোয়ারি করব। তারপর আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলাদেশ কিন্তু পাইজা যে আপনার লাল তালিকায় আছে, ঠিক আছে, রেড জোনে আছে। তো বাংলাদেশ সহ আরও কয়েকটা দেশের আবেদনগুলো তারা কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার পরেই তার নলস্তা দিব। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে এটা আমাদের জন্য একটা সুখবর যে নলস্তা বের হওয়া শুরু হয়েছে। কিন্তু এখান থেকে নলস্তা আবার বাতিলও হতে পারে রেভোকারে। তো এই জন্য সবাই একটু সাবধান হবেন। যদি আপনাদের মধ্যস্থতাকারী বা আপনাদের আত্মীয় স্বজন বলে আপনাদের যে নলস্তা বের হয়েছে, আপনারা দয়া করে আপনাদের স্পিড আইডিটা চেক করতে বলবেন, যে স্পিড আইডির মাধ্যমে আপনাদেরকে নলস্তাগুলি আপনার জন্য আবেদন করা হয়েছে এবং নলস্তাটা বের হয়েছে। নলস্তাটা বের হওয়ার আপনি এক সপ্তাহ পর বা পনেরো দিন পর আপনি টাকা পয়সা লেনদেন করেন, আপনি হিউজ পরিমাণ একটা সময় পাবেন এটা জমা দেওয়ার জন্য, ছয় মাস। আর এখন আগের মতো সময় নেই যে জমা দিতে আপনার হ্যাসেল পোহাতে হবে। আপনি জমা দেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, নলস্তা অরিজিনাল হলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আমি পনেরো দিন অথবা এক মাসের কথা কেন বললাম, যদি ধরেন আপনার নলস্তাটা কোনো কারণে উইদাউট ইনকোয়ারি ছাড়াই বের হয়ে গেছে, অটোমেটিকলি সিস্টেমের কারণে বের হয়ে গেছে, তাহলে তারা এটা রিসেন্টলি সাত দিন, পনেরো দিন বা এক মাসের ভিতরে কিন্তু এটা রেভোকারে করে দিতে পারে। I think, আমার মনে হয় এমনটাই হওয়ার কথা। তো যদি তখন রেভোকারে করে, ওই যে আপনারা স্পিড আইডিতে দেখছেন দুই হাজার বাইশ এবং তেইশের যারা পুরান আছে তাদের কিন্তু যে সবচেয়ে থেকে যে সবচেয়ে নিচের যে লাইনটা, সেই লাইনে কিন্তু আপনার রেভোকারে লেখা উঠতো যে নলস্তাটা রেভোকারে কথা হবে, আবিস করে দিতেছে। তো এই জন্য আমি আপনাদের বলি অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ দিন আপনারা ওয়েট করবেন। এর মধ্যে যদি রেভোকারে করে ইমিগ্রেশন স্পতল ইমিগ্রেশনে, তাহলে তো যেটাকে আমরা সুই বলি, তাহলে তো আপনার এটা বাতিলই করা হবে। বা মালিকের কোনো কিছু যদি ডকুমেন্ট বাতিল থাকে বা মাঙ্কা থাকে, মাঙ্কা বলতে আপনার বাদ থাকে যেগুলা মালিক দিতে পারে নাই বা যেগুলা পেরপুত্র প্রয়োজন সেগুলো মালিকের চেয়ে নেবে, তারপরে কিন্তু আপনার নলস্তার ভিসাটা হবে, এছাড়া কিন্তু হবে না। আর আরেকটা বিষয় আমি আপনাদের একটুখানি নলেজে দিয়ে দিতে চাই। আমরা গত গত সময়গুলোতে দেখেছি আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে ইভেন আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, আমি নিজেই মালিকের থেকে আপনার পেরপুত্তরা থেকে একটা ই করাই নিয়েছিলাম যে মালিকটা এখানে আসার পরে এই লোকটাকে কাজ করাবে, এরকম একটা আপনার ডকুমেন্টারি করে নিয়েছিলাম এবং মালিকের কার্তা দিডেন্তিতা এটাও নিয়েছিলাম, ঠিক আছে। তো এইগুলা এবছর আমি মনে করি এগুলা এবছর জমা দেওয়ার কোনো দরকার নেই, বা যদি জমা দেন এটা অপশনাল হিসেবেই, এটা কিন্তু কোনো রিকোয়ারমেন্ট না যে এম্বাসির যে আপনাকে জমা দিতে হবে। কারণ এই দেশের সিস্টেমে আপনার যখন মালিকের কোদিসি ফিসকালে মানে মালিকের ট্যাক্স কোডটা চাপ দিবে, সব বের হয়ে আসবে, বের হয়ে আসবে। এই যে আমি এখান থেকে কথা বলতেছি, আমার একটা এই দেশের ট্যাক্স কোড আছে যেটা ভিতরে সকল ইনফরমেশন আছে আমার, আমি কি করি, এই এই দেশে কি কাজ করি, আমার কত টাকা সরকারের কাছে জমা আছে, কত টাকা বেতন পাচ্ছি, কত টাকা দেশে পাঠাচ্ছি পাঠাইতেছি, মোবাইলে কি কথা বলতেছি, সব in totally A to Z সব আছে। তো আপনারা চাইলে দিতে পারেন, আমি বলবো না যে দিবেন না, চাইলে দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা এখন তরি নুলস্তা পান নাই বা সামনে যদি না পান, আপনারা অবশ্যই কি বলে আপনাদের যে প্রি কমপ্লেকশন করছে সেটাকে আপনারা তাদের থেকে চাবেন, আমি বারবার বলি। এবং আপনি জাস্ট অ্যাটলিস্ট এইটুকু শিওর হবেন যে আপনার নলস আপনার জন্য ইতালিতে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করা হয়েছে। আর আপনারা আমাকে একটু কাইন্ডলি জানাবেন এই বছর আপনারা আবেদন করতে কে কত টাকা মানে আপনারা দিয়েছেন বা কত টাকা যদি আপনার নলস্তা বের না হয় কত টাকা আপনার সেখান থেকে কাটা যাবে। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন এবং ইউটিউব থেকে দেখতেছেন আমাকে জানাবেন এবং রিকোয়েস্ট আপনাদের শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।